Hi guys, welcome back to my channel. আজকের জন্য নিউ ব্লগ। তো গাইস, আমি চলে গেছিলাম আমার গ্রামের বাড়িতে। তো দেখতে পাচ্ছ গাড়ি করে গেছিলাম। তো কালকে চলে এসেছিলাম, সকালে গিয়ে বিকালে চলে এসেছিলাম। তো দেখতে পাচ্ছ এখন গাড়িতে বসে আছি, তো তাই জন্য ভিডিও করছি। তো ভাবলাম একটা ব্লগই করে নিই, তোমাদের সাথে শেয়ার করি আমার গ্রামের বাড়িটা। তো আমার অনেক দিন পর আমি আজকে ভিডিও বানাচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চলো আমি যা যাওয়া যাক। তো গাড়ির এই বাইরের দৃশ্যটা তোমার সাথে শেয়ার করলাম। তো শেয়ার করতে করতে চলে গেলাম আমার দেশের বাড়ি। তো চলো যাওয়া যাক। তো এই দেখো আমার গ্রামের বাড়ি, দেখতে পাচ্ছ কত সুন্দর দৃশ্য। কাল আমার খুব ভালো লেগেছে গিয়ে। তো তোমাদের কেমন লাগছে আমার গ্রামের বাড়ি তো কমেন্টে জানিও। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, এটা হচ্ছে আমার বোন, ঠিক আছে। আমরা দুজন মিলে বাইরে এখানে রিলস বানাতে এসেছিলাম, দিয়ে মেঘ করেছিল বলে চলে গেলাম তারপর ঘরের মধ্যে। তো আবার যখন যাব তোমাদের সাথে মানে অনেক অনেক কিছু শেয়ার করব। তো যতটুকু পেরেছি তোমাদেরকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ঠাকুমা বাড়ির যে ইয়েটা আছে, ক্ষেত টেত আছে, সেখানে সব গুলো রয়েছে। তো কেমন লাগছে কমেন্টে জানিও। এ দেখতে পাচ্ছ। আর এ দেখো, এটা হচ্ছে আমার মাসির বাড়ি। আমি এদেরকে সবাইকে চিনি, কারণ এখানে আমি ছোটো থেকে বড় হয়েছি। মানে যখনই আমি ছোটোবেলায় এখানে প্রচুর আসতাম বলে তো এখন আমার খুব ভালো লাগে। তো এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, তোমাদেরকে পুরোটা পরে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ ধান টান আছে। তো আমরা বাড়ির পথে যাচ্ছি। বাড়ি থেকে আমরা যাবো নদীতে। তো এখানে খুব সুন্দর নদীটা আছে। তো নদীটার ভিডিও করা হয়নি, আমি যখন আবার যাবো আবার সাথে, তো আমি নেক্সট নদীর ভিডিওটা নিয়ে করে নিয়ে আসবো তোমাদের জন্যে। তো গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে। তো দেখতে পাচ্ছ আমার ধান ক্ষেত আছে, কত সুন্দর জায়গা গ্রামের দৃশ্যটা। তো আমার তো খুব ভালো লেগেছে। আজকে দিন এইটুকু, টাটা, লাভ you.